আমরা এখন একটি ব্যাটের দোকানের সামনে এসে দাঁড়ালাম। এই ব্যাট ফ্যাক্টরিতে যে সচিন টেন্ডুলকার আসছিল তার কিছু ফটোশ্যুট আছে, আপনাদের দেখাই। এই যে এই ছবিগুলো দেখুন।
में कितना ज़ाफ़रान है?
হ্যাঁ,
खाली तीन पत्ती ज़ाफ़रान है। कितना है?
আচ্ছা, এক ফুল মে তিন তিন জাফরান।
हाँ, और थ्री हंड्रेड फूल में से एक ग्राम ज़ाफ़रान निकलता है।
ও, আমরা পেহেলগাম যাওয়ার পথে একটি আপেল ভ্যালিতে দাঁড়ালাম। আপেল ভ্যালিতে নেমেই আপেল জুসের অর্ডার দিলাম। তো প্রতি গ্লাস জুস পঞ্চাশ টাকা এবং আরেকটা বড় গ্লাস রয়েছে সেটা হচ্ছে একশো টাকা। আজকে আমরা শ্রীনগর থেকে পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিব। গত তিন দিন আমরা শ্রীনগরে লোকাল সাইট সিইং, গুলমার্গ ও সোনমার্গ ঘুরেছি এবং প্রতিটি পর্ব আলাদা ভিডিও আকারে আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। উপরের আই বাটনে আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, যদি পর্বগুলো মিস করেন তাহলে দেখে আসতে পারেন। গত তিন দিন আমরা যে হোটেলে ছিলাম তার মালিক এবং আমাদের যে ড্রাইভার, যিনি আমাদের সব কিছু ঘুরে দেখিয়েছেন, আজকে তাদের ছেড়ে চলে যাব, তাই আমাদের মনটা খারাপ। যদিও ড্রাইভার ভাই আমাদের রাখতে যাবে পেহেলগামে, তবে মনে মনে আরেকটা উত্তেজনা কাজ করছিল পেহেলগাম দেখার। যাই হোক, আমরা সবার কাছে বিদায় নিয়ে রওনা হই পেহেলগামের উদ্দেশ্যে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপেল গাছ থেকে নিজ হাতে আপেল পেড়ে জুস বানিয়ে খাবো ও যে ব্যাট ফ্যাক্টরিতে সচিন টেন্ডুলকার আসছিল সেই ব্যাট ফ্যাক্টরি ঘুরে দেখাবো এবং কাশ্মীরের সবচেয়ে পুরাতন ও অথেন্টিক ড্রাই ফ্রুটস কোথায় পাবেন সেই তথ্যও থাকবে আজকের ভিডিওতে। তো চলুন আজকের ভিডিও শুরু করি শ্রীনগর থেকে। শুভ সকাল বন্ধুরা, আজকে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। আজকে আমাদের গাড়ি চলে আসছে। তো শ্রীনগর থেকে আজকে আমরা একবারে চলে যাচ্ছি পেহেলগামে। পেহেলগামে আমরা দুই দিন থেকে তারপর ওখান থেকে জম্মুতে চলে যাবো। জম্মুতে জম্মু থেকে আবার কলকাতার ট্রেন ধরবো। তো চলুন আজকে আপনাদের সাথে নিয়ে শুরু করি আমাদের পেহেলগামের যে নতুন পর্ব সেটি। আর আমাদের নাস্তা করা হয়নি, এখন যা নাস্তা করে আমরা পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিব। এখন সময় দুপুর বারোটা। তো আমরা সকালে নাস্তা না করে একবার দুপুরের খাবারই খেয়ে নিলাম। আমাদের গাড়ির একটু বিরক্ত হয়ে গেছে, কারণ সকাল সকালে বাড়ানোর কথা ছিল পেহেলগামের উদ্দেশ্যে। এখন আমরা পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিব। তো চলুন। আমরা যখন খাবার খাচ্ছিলাম একটি পুলিশ আছে হোটেলে খাওয়ার সময়, তো উনি এসে আমাদের জিজ্ঞেস করে যে খাবারের মান টান ঠিক আছে কিনা। উনি আমাদেরকে বলে যে আপনি একটু আমাদেরকে কোঅপারেশন করেন, ইনফরমেশন দেন যে খাবারটা কেমন, কোনো গন্ধ আছে কিনা খাবারে।
তাই বললাম যে না, খাবার ঠিক আছে, খুবই ভালো। তো উনি আমাদেরকে বলল ওনারা হচ্ছে প্রায় প্রায়ই এটা চেক করে যে কোনো ট্যুরিস্টদের যাতে ফুড পয়জনিং না হয়, খাবারের গুণগত মান যাতে ঠিক করে। তো এখানকার যত হোটেল আছে না, সব হোটেলেই এরা চেক করে এরকম মাঝে মাঝেই যে খাবারের কোয়ালিটি ঠিক আছে কিনা এবং খাবারটা হালাল কিনা। তো আমাদের থেকে শুনলো, উনি নিজেও আবার বারবার চেক করছে। আমাদের আমরা যে খাবারগুলো বেঁচে গিয়েছে সেই খাবারগুলো তিনি হাতে নিয়ে গন্ধ শুকছেন যে কোনো বাজে গন্ধ আছে কিনা, এবং ওই খাবারটা নাকি তারা পরীক্ষার জন্য নিয়ে যাবে। এটা একটা টুরিস্টের জন্য ভালো বিষয়, যারা টুরিস্টের জন্য ফুড পয়জনিং না হয়, কোনো স্বাস্থ্যের ক্ষতি না হয়, সেই জন্য তারা এরকম নাকি রেগুলার চেক করে। তো যাই হোক, আমরা এগুলো বলে যে আমাদের কোনো সমস্যা হয়নি, আমি গত দুই তিন থেকে এখানে খাচ্ছি, তো এটা বলে আমি চলে আসলাম। এসে আমরা গাড়িতে উঠছি, উঠে এখন পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলুন রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন পেহেলগামের দিকে যাই। আমাদের ড্রাইভার সাহেব উনি গাড়িতে তেল নিচ্ছে, পাঁচ লিটার তেল পাঁচশো টাকা, মানে একশো টাকা লিটার। আর আমরা যে সুজুকি ডিজায়ার গাড়িতে এই চার দিন ঘুরে বেড়াচ্ছি, এটা এই এক লিটার তেলে যাবে বিশ কিলোমিটার রাস্তা। তো এটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প থেকে বেরিয়ে যাচ্ছি আমরা এখন। দেখুন, এটা হচ্ছে কেশরের ক্ষেত। এখন জাস্ট মাটি, কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা নাকি এক মাস সময় লাগে লাগানোর পর, ডিসেম্বরের সময় নাকি ফুল ধরবে এটার। আমরা রাস্তার পাশে একটি কেশরের দোকানে দাঁড়ালাম। কেসার মানে যেটা জাফরান, ড্রাই ফ্রুটসও এখানে মিলবে। দেখুন কেশর কটেজ, আর এখানে লেখা আছে hundred percent pure saffron and dry fruit. তো আমাদের ড্রাইভার এখানেই গাড়ি থামালো। এখন গিয়ে আমরা দেখি কিছু ড্রাই ফ্রুট নেওয়া যায় কিনা।
केसर है, जाफरान, बांग्लादेश।
आप कहाँ से हो? बांग्लादेश।
बांग्लादेश।
जाफ़रान के, आप इसको जाफ़रान बोलते हैं सर?
जाफरान बोलते हैं।
जाफ़रान के बारे में कुछ नॉलेज है? ओरिजिनल जाफ़रान, डुप्लीकेट जाफ़रान, वो नहीं मालूम।
नहीं नहीं, बोलिए बोलिए।
चलो मैं आपको थोड़ा सा इन्फॉर्मेशन आपके साथ शेयर करता हूँ, फिर जो लेना होगा वो आराम से ले सकते हो, ठीक है।
हाँ, Okay okay।
देखो यहाँ का जो फेमस चीज़ है ना कश्मीर का, वो है कश्मीरी ज़ाफ़रान और यहाँ का शिलाजीत, यहाँ ही पड़ा है।
हाँ
शिलाजीत के बारे में सुना है ना?
हाँ,
ये दोनों चीज़ यहाँ का गॉड गिफ्ट आइटम है जो यहाँ पे यूज़ करते हैं लोग।
अच्छा,
और ये देखो जाफ़रान का फूल,
हाँ, जाफरान का फूल, हाँ,
ताज़ा फूल ये वाला, इसी फूल में से ज़ाफ़रान निकलता है। देखो
अच्छा अच्छा, ये ऐसे ये फूलेर থেকে বের হয়।
ये ये देखो एक फूल में कितना ज़ाफ़रान है, खाली तीन पत्ती ज़ाफ़रान है, कितना है?
हाँ, अच्छा, एक फूल में तीन तीन जाफरान।
हाँ, और थ्री हंड्रेड फूल में से एक ग्राम ज़ाफ़रान निकलता है,
और तीन सौ फूल से एक एक ग्राम जाफरान निकलते हैं।
एक ग्राम बराबर। इसीलिए इसका प्राइस जो है वो तीन लाख रुपए एक किलो है,
एक किलो के तीन लाख रुपए।
बराबर।
ओ
और नहीं नहीं एक किलो नहीं है, कम है।
हाँ,
अब इसको पहचानने का तरीका क्या है, आप आपको क्या पता ये भुट्टे का बाल है या ओरिजिनल ज़ाफ़रान है, वो कैसा मालूम होगा?
क्या? हाँ हाँ,
तीन तरीकों से इसे पहचाना पड़ता है। अगर आपके घर में केसर भी होगा ना तो आराम से आप उसको टेस्ट कर सकते हो। पहला तरीका ये है, <clears throat> आपको थोड़ा सा ज़ाफ़रान खाना है, आपको हल्का सा कड़वा लगेगा, कड़वा बीटर टेस्ट लगेगा आपको, वो पहला पहचान हो गया।
करो, अच्छा करो, अच्छा
दूसरा पहचान, अगर आप ज़ाफ़रान को पानी में डालोगे ना, ओरिजिनल ज़ाफ़रान जल्दी कलर नहीं देगा, स्लोली स्लोली कलर देगा।
अच्छा अच्छा, अच्छा
अगर इसने जल्दी कलर दे दिया समझ लेना ये इस पर कलर कोट किया हुआ है।
अच्छा अच्छा
और जो ओरिजिनल ज़ाफ़रान है वो घुलता नहीं है, डिजॉल्व नहीं होता है।
अच्छा,
और इसका जो पैकिंग है ना, एक ग्राम से स्टार्ट होता है। देखो तीन सौ, ये देखो छः हज़ार, तीन हज़ार, ये पंद्रह सौ, एक ग्राम दो ग्राम में देखो।
एक एक ग्राम कितने का? अच्छा, तीन हजार, छः हजार, तीन हजार, पंद्रह सौ।
ये पता है शिलाजीत किसमें काम आता है?
किसमें?
शिलाजीत लगता है घोड़ा बनने के लिए।
घोड़ा वाले। ओ अच्छा अच्छा,
यस, ये लगता है एक्चुअली किसी को पेन होता है ना, कमर दर्द, जोड़ों में दर्द, हड्डियों में दर्द होता है ना, उस दर्द को कम करने के लिए, ख़त्म करने के लिए इसका इस्तेमाल किया जाता है।
कमर है, हाँ,
और शिलाजीत को खाते हैं जिम वाले भाई, जो जिम करते हैं ना, वो भी शिलाजीत को ज़्यादा खाते हैं। क्यों? क्योंकि शिलाजीत खाने से एक इंसान के अंदर टेस्टोस्टेरोन बूस्ट होता है।
अच्छा अच्छा
हाँ, इसीलिए इसको बोलते हैं शिलाजीत खाओ और घोड़ा जैसा ताकत पाओ।
अच्छा अच्छा अच्छा,
ये इंसान को घोड़ा बनाता है। खाने का तरीका क्या है ये देखो,
हाँ, गोली, हाँ,
इतना बड़ा गोली गरम दूध के गिलास में या तो गरम पानी के गिलास में मिक्स करो, सोने से पहले इसको पियो।
दिए मिक्स करो रात में।
रात में सोने से पहले इसको पीना पड़ता है।
ओ हाँ हाँ, अच्छा अच्छा
जिसको भी मतलब सेक्सुअल प्रॉब्लम होता है ना, वो भी इससे दूर हो जाता है। इसलिए मैंने बोला ये इंसान को घोड़ा बनाता है, ये ऐसा चीज़ है।
अच्छा अच्छा, ओ, ओ
और इसका कोई भी साइड इफेक्ट नहीं होता है। और ये जो डब्बा है ना बड़ा वाला, इसमें दो सौ ग्राम है, ये आता है चार हज़ार दो सौ रुपये का, टू हंड्रेड ग्राम्स।
हाँ, अच्छा
ये चलता है एक पर्सन को छः महीना।
अच्छा अच्छा
इसका जो छोटा वाला आता है वो आता है ये सौ ग्राम, ये आता है बाईस सौ का।
अच्छा, बाईस सौ का।
हाँ हाँ, बाकी यहाँ का ड्राई फ्रूट से ये करो टेस्ट आराम से।
अच्छा, এটা বাইশশো।
আর এখানকার এটা ড্রাই ফ্রুটস না?
हाँ
আচ্ছা আচ্ছা,
और रहेगा हमारे पास देसी घी वाला मूसली, ये लो ट्राई करो, खा दे दो। जो खाता है मूसली वो बनता है ब्रूसली।
ये ये मुसली है?
हाँ, ये देसी घी में बनता है और इसमें हनी डलता है, मधु।
अच्छा अच्छा,
पैकेट हाफ किलो बराबर, बिल्कुल।
हाफ किलो का पैकेट छः सौ रुपये।
आप देखो क्या क्या लेना है इसमें, अलग अलग रेट है, आप बोलो क्या क्या लेना है।
और ये और ये अलग अलग रेट।
हाँ खाओ खाओ, टेस्ट करो। ब्लैकबेरी है, ब्लूबेरीज हैं, क्रैनबेरी है, चेरी है, बादाम है, अखरोट है, पीच है।
হুম হুম,
काजू बादाम नहीं?
काजू बादाम मतलब काजू, काजू कश्मीर में नहीं होता।
কাজু কাজু,
ये देखो इसमें क्या होता है, ये छोटा वाला बादाम है ना, देखो इसमें कितना ऑयल निकलता है।
ও তেল বেরোচ্ছে। আচ্ছা আচ্ছা,
ऑर्गेनिक ये होता है अच्छा वाला बादाम जिसमें ऑयल निकलता है ना, समझ लेना ये अच्छा क्वालिटी का बादाम है।
হুম হুম হুম।
जिसमें जो बादाम ड्राई होता है ना, बकवास क्वालिटी का बादाम हो गया वो।
এই পাথর থেকেই শিলাজিৎ তৈরি হয়। আর এটা হচ্ছে শিলাজিৎ। আর এই যে কাশ্মীরের জাফরান। ভাই ये छोटा इसका प्राइस कितना?
तीन सौ, एक ग्राम तीन सौ टका।
তিনশো, এক গ্রাম তিনশো। আমরা একটু করে ড্রাই ফ্রুটস কিনে নিলাম, তবে যেটুকু কিনেছি তার চেয়ে খাইছি বেশি, ওখানে খাওয়ার জন্য দেয় টেস্টিংয়ের জন্য। তো এখন আমরা আবার পেহেলগামের দিকে রওনা দিব। আমরা এখন একটি ব্যাটের দোকানের সামনে এসে দাঁড়ালাম। এই দোকানটির নাম হচ্ছে এম এস স্পোর্টস। এখানে হচ্ছে ব্যাট ফ্যাক্টরি আছে। তো আমরা এখন ব্যাট ফ্যাক্টরির দিকে যাব। এখানে কিভাবে ব্যাট তৈরি হয় সেটা আপনাদের দেখাতে পারবো। দেখুন এইখানে ব্যাট তৈরি হচ্ছে। এই যে এগুলা কেবল ইয়া করা হয়েছে, আঠা দেওয়া হয়েছে কেবল, এই যে ডানটিগুলোতে আঠা দেওয়া হয়েছে। এখানে সব কাঠগুলো রাখা হয়েছে ব্যাট প্রস্তুত করার জন্য। দেখাই আপনাদের, দেখেন এখানে ভেতরে লেখা আছে M S sports bat factory. তো আপনারা জানেন ভারতবর্ষের প্রায় দুইটি জায়গাতে এই ব্যাটের ফ্যাক্টরি রয়েছে। একটি রয়েছে মিরাটে, আর হচ্ছে আর একটি হচ্ছে এই কাশ্মীরে। তো মিরাটের যে ব্যাটগুলো তৈরি হয় সেটার কাঠ কিন্তু এখান থেকে যায়। আর ব্যাট যখন ফিনিশিং দেয়, আপনার দেখাই, এখানে ব্যাট ফিনিশিং হয়। দেখুন এখানে একবারে ফিনিশিং দিচ্ছে ব্যাট, একদম প্লেন করে ফেলছে দেখুন একবারে।
যেগুলো রাখা হয়েছে এগুলো শুকানো হচ্ছে, এগুলো থেকে কিন্তু এক একটি ব্যাট তৈরি হবে। এই স্পেয়ার का नाम क्या होता है?
कश्मीरी बिलू।
काश्मीरी भेलू, बिलू, इस पेड़ का नाम बिलू।
बिलू बिलू। हाँ हाँ, कश्मीरी बिलू।
अच्छा अच्छा, इससे बैट बनता है बैट।
इसी से बनता है बैट।
अच्छा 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 अच्छा, डेढ़ साल, ए, एक बैट के लिए डेढ़ साल सुखाना पड़ता है।
इसको तीन बार कट करना पड़ता है, फिर ऐसे निकलता है। फिर इसको डेढ़ साल सुखाना पड़ता है कटिंग वटिंग करके। हाँ, डेढ़ साल सुखाते हैं। हाँ, डेढ़ साल सुखाते हैं इसको कटिंग वटिंग करके।
আচ্ছা, তো একটি ব্যাট তৈরির জন্য এই যে একটা গাছের গুলকে দেড় বছর শুকাতে হয়, তারপর ব্যাট তৈরি করার জন্য প্রস্তুত হয়, তারপর সেটাকে ফিনিশিং করে কেটে কুটে ব্যাট বানানো হয়।
हम्म, डेढ़ साल सुखाते हैं।
মোটামুটি দেখালাম আপনারা কিভাবে একটি ব্যাট প্রস্তুত হয়। এই যে হ্যান্ডেলটি দেখুন, এই হ্যান্ডেলটা সিঙ্গাপুর থেকে আসে, এটা ব্যাটের সাথে পরে সেট করে। দেখুন, হ্যাঁ, এই যে এটা কিন্তু সেট হয়ে যাচ্ছে।
फिर इसको खोलते बंद करते हैं।
হ্যাঁ হ্যাঁ,
ये स्क्रीन हैंडल होता है।
আচ্ছা, বাঁশ কা, আচ্ছা আচ্ছা, এই হ্যান্ডেলটি বাঁশের তৈরি হয়।
ये बांस का होता है। हाँ, बांस का।
তো চলুন আমরা এখন চলে যাব আবারও পেহেলগামের দিকে, গাড়িতে উঠবো। এখন এখানে এই ব্যাটগুলোটা পাতলা করার জন্য এখানে ইয়ে করা হয়েছে। দেখুন এখানে অনেক ধরনের ব্যাট আছে। ব্যাট, হ্যাঁ হ্যাঁ
क्या बोल सकता हूँ, अगर आपको बैट चाहिए तो हमारे साथ कांटेक्ट कीजिए, हमारी आपका कार्ड हम दे सकते हैं आपको।
हाँ, दे सकते हो। ओके ओके, मैं मैं इसका कार्ड्स, एम एस का कार्ड्स मैं डिस्क्रिप्शन बॉक्स में दे दूंगा।
ये रहा यहाँ पे नंबर। इंस्टाग्राम पे हम एम एस के नाम से, एम एस एंड सन्स के नाम से, वहाँ पे आप ले सकते हो बैट हमारी।
अच्छा, इसका एम एस नाम कैसे हुआ?
एम एस मतलब जो हमारे फादर है उनका नाम अब्दुल मजीद है, मजीद एम सन्स।
ओ अच्छा अच्छा अच्छा, M S M S Dhoni के इधर आए थे?
M S मतलब नहीं नहीं, मजीद एंड सन्स।
अच्छा, एम एस धोनी यहाँ पे आए थे क्या?
नहीं नहीं, एम एस धोनी नहीं आए थे, मजीद, उनका नाम मजीद है, अब्दुल मजीद है, तो मजीद और सन्स।
अच्छा अच्छा अच्छा, ओ वो ड्राइवर ने बोला इधर आया था, वो ड्राइवर ने बोला था
कौन? यहाँ पे सचिन आया था।
सचिन, हाँ यहाँ पे सचिन आया था।
जी जी, सचिन आया था,
ओ एम एस धोनी नहीं आया।
एम एस धोनी नहीं, सचिन आया था, उनको गलत फहमी हुई है।
আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে ড্রাইভার বলেছিল এখানে ধোনি আসছে, তো আসলে এখানে সচিন আসছিল, সচিন টেন্ডুলকার আপনারা জানেন।
ये
তো আমরা ভাইয়ের নাম্বার নিয়ে যাচ্ছি, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ব্যাট সম্পর্কে জানতে চান বা অর্ডার করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে করতে পারেন। তো ঠিক আছে ভাই, ওকে, বেস্ট প্রাইস মে মিলেগা।
आपको बेस्ट प्राइस में मिले।
এই ব্যাট ফ্যাক্টরিতে যে সচিন টেন্ডুলকার আসছিল তার কিছু ফটোশ্যুট আছে, আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে এই ছবিগুলো দেখুন, এখানে সচিন টেন্ডুলকার একটি ব্যাটের উপর অটোগ্রাফ দিচ্ছেন। আর আরও দেখুন অনেক ছবি আছে এখানে। আর এটা হচ্ছে welcome to M J sports. উনি ওই ভাই সঠিক কথাই বলছেন, যেখানে সচিন টেন্ডুলকার আসছিল ধোনি আসে নাই। আর সেটার কিছু ছবিও এনারা তুলছে এবং সেটাকে পোস্টারে দিয়ে রাখছে। এখন ব্যাট ফ্যাক্টরি থেকে চলে যাব পেহেলগামের দিকে, আর রাস্তায় আপেল বাগানে দাঁড়াবো আর আমরা আপেলের জুস খাবো। আমরা পেহেলগাম যাওয়ার পথে একটি আপেল ভ্যালিতে দাঁড়ালাম। তো চলুন আমরা এখন আপেল ভ্যালিতে ঢুকবো। দেখুন এই এইখানে পেহেলগাম যাওয়ার পথে অনেকগুলো অ্যাপেল ভ্যালি আছে, তো দেখাই আপনাদের। দেখুন আপেলের জুস বানাচ্ছে। আপেল ভ্যালিতে নেমেই আপেল জুসের অর্ডার দিলাম। তো প্রতি গ্লাস জুস পঞ্চাশ টাকা এবং আরেকটা বড় গ্লাস রয়েছে সেটা হচ্ছে একশো টাকা। তো আমরা পঞ্চাশ টাকাটা খাবো। তো আমাদের জুস রেডি হচ্ছে। তারপরে এরপরে আমরা অ্যাপেল ভ্যালির ভিতরে গিয়ে নিজে হাতে আপেল পেড়ে খাবো। তো দেখুন আমাদের অ্যাপেল জুস তৈরি হচ্ছে। আর এরকম ফ্রেশ, একদম ফ্রেশ আপেলের জুস, হ্যাঁ এই প্রথম আমি খাচ্ছি। একবার গাছ থেকে পাড়া আপেল ওনারা পেরে আমাদেরকে জুস করে দিচ্ছে। আর এখন এই লাল আপেলের সিজন শেষ, তো এই জন্যে খুব একটা বেশি আপেল নাই। প্রত্যেকটা ভ্যালির সামনের দিকে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে শুধু অ্যাপেল রয়েছে, কারণ এরা তারা দেখানোর জন্য রেখে দেয়, এই গাছগুলো থেকে আপেলগুলো নামায় না। তো সেজন্য ভ্যালির যে সামনের গাছগুলো সেই গাছগুলোতে আপেল বেশি থাকে, ভেতরের গাছগুলোতে আপেল কম থাকে, কারণ ভেতরের গাছগুলো থেকে আপেল নামিয়ে নেওয়া হয় প্রতিনিয়ত, আর সামনের গাছগুলো ডিসপ্লের জন্য আপেলগুলো রেখে দেওয়া হয়। তবে কিছু কিছু আপেল গাছ আছে সামনের দিকে, সেখানে প্লাস্টিকের আপেল দেওয়া রয়েছে একবার লাল টকটকে। তো আমি প্রথমে দেখ ভাবছিলাম সত্যিকার আপেল, কিন্তু না, দেখছি ওটা হচ্ছে ডিসপ্লের জন্য এমনি প্লাস্টিকের আপেল লাগানো রয়েছে, অরিজিনাল আপেল গাছেই আর কি। তো আমাদের জুস রেডি হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ টাকার গ্লাস। আপেলের জুস চলে আসছে, একদম খুব ফ্রেশ।
এখানে কিছু আপেলের জ্যাম রাখা আছে এবং আরও কিছু চাটনি আছে। এখানে বিভিন্ন রকমের আপেলের আচার, জেলি।
Walnut apple jam,
আচ্ছা, এটা হচ্ছে আপেল জ্যাম। এটা টেস্টটা কেমন দেখি,
টেস্ট করো বন্ধু, টেস্ট করো। আপেল আচার।
ভালো। এটা হচ্ছে আচার,
apple chutney.
আর এটা হচ্ছে অ্যাপেল চাটনি। অ্যাপেলের তৈরি অনেক রকমের চাটনি দিচ্ছে টেস্ট করার জন্য। যদি আপনাদের ভালো লাগে আপনারা কিনতে পারেন। আমরা খেলাম কয়েক ধরনের চাটনি আচার, তো ভালোই লাগলো, তবে কিনবো না। এখন আমরা দেখি দুই একটা আপেল পেড়ে খাই আপেল গাছ থেকে। আহ, আপেল বাগানের মধ্যে ঢুকে গেছি। দেখুন, যদি এখন সিজন শেষ, তারপরে কিছু কিছু গাছে আপেল রয়েছে। এই যে দেখুন আপেল ধরে আছে। নিজ হাতে আপেল পেড়ে নিয়ে আসলাম গাছ থেকে।
इसमें ये बहुत अच्छा लगता है, ब्रेड के साथ खाओ, फुल्का के साथ खाओ।
তা নিজ হাতে গাছ থেকে পেরে আপেল খাচ্ছি, এটা একটা অন্যরকম মজা। আর চাচা হ্যাঁ,
फिर बाय।
চাচা হাম বাংলাদেশ সে আয়া হ্যাঁ।
हाँ बिल्कुल, मैं मैंने सुना है पहले ही आप बांग्लादेश से आए हो।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
आते हैं वहाँ से बहुत लोग आते हैं, मेरे पास भी आते हैं। बांग्लादेश का टीम हमें हमारी फेवरेट है, फेवरेट टीम, हम उनको बहुत सपोर्ट करते हैं।
बांग्लादेश क्रिकेट टीम, हाँ
क्रिकेट टीम बांग्लादेश के,
ठीक है, मेरे भी हमारे भी, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
उनको हम दुआ करते हैं।
এখন আমরা আপেল বাগান থেকে রওনা দিলাম। আমাদের আরও তিরিশ চল্লিশ কিলোমিটার যাইতে হবে পেহেলগাম পৌঁছাতে এখনো। শ্রীনগর থেকে পেহেলগাম রোডটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অত্যন্ত বিখ্যাত। এটি জম্মু ও কাশ্মীরের অন্যতম মনোরম রুট, যা পর্যটকদের মুগ্ধ করে। রাস্তার প্রায় পুরোটা পথ জুড়ে আপনি পাবেন ঘন পাইন ও দেবদারু গাছের বন। এই বনের মাঝ দিয়ে যাওয়ার সময় আপনি প্রকৃতির শীতল বাতাস এবং গাছপালার স্নিগ্ধতা অনুভব করবেন। পেহেলগামে প্রবেশের কিছু আগ থেকেই লিডার নদী আপনার সঙ্গী হবে। এই নদীর কাচের মতো স্বচ্ছ জলধারা ও চারপাশের প্রকৃতি সত্যিই অসাধারণ। শ্রীনগর থেকে পেহেলগাম রোডের প্রতিটি বাঁকেই প্রাকৃতিক সৌন্দর্যের নতুন নতুন চিত্র ফুটে ওঠে। এই পথটি ভ্রমণকারীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। আমরা পেহেলগামে এসে এইমাত্র নামলাম। আর এই যে হোটেল মেহতাব, এটা আমাদের হোটেল। এখানে আমরা আগামী দুই দিন থাকবো। এটার জন্য আমাদের ভাড়া পড়বে প্রতিদিন এক হাজার টাকা, যেটা আমরা শ্রীনগরের যে হোটেলে ছিলাম ওদের ট্যুরিজম আছে, ওই ট্যুরিজম থেকে ওনারাই করে দিয়েছে। তো ওখানে ছিলাম এক হাজার টাকা, এখানেও ছিল এক হাজার টাকা। তবে এই রুমটা একটু অত ভালো না, আমি আপনাদের দেখাবো। ওই রুমটা অনেক বেশি ভালো ছিল। তো আর এই যে এইটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা থেকে একটু ভিতরে, হয়তো বিশ কদম ভেতরে আছে এই মহাতাব হোটেলটি। হোটেলে ব্যাগপত্র রেখে এই পেহেলগাম লোকাল যে মার্কেট আছে এখানে আসলাম। এখানে একটু ঘুরে ফিরে আমরা সন্ধ্যার দিকে আবার হোটেলে চলে যাব। হোটেলে যাওয়ার পর কালকে সকালে আমরা একটি গাড়ি নিব, এই যে আরো ভ্যালি, চন্দনবাড়ি, বেতাব ভ্যালি ঘোরার জন্য। তো এখন আমরা একটু ঘুরেই চলে যাব হোটেলে। তো এখন আমরা কিছুক্ষণ সময় কাটালাম এই পেহেলগাম মার্কেট এরিয়ায়। তো হোটেলের দিকে যাব এখন আমরা, তো যা রেস্ট নেব। শ্রীনগর থেকে পেহেলগামের আবহাওয়া অনেক ঠান্ডা, এখানে আমরা আসতেই অনেক ঠান্ডা লাগছিল। তো সেই দিন আমরা লোকাল মার্কেটটা ঘুরে ফিরে সন্ধ্যার পরপরই হোটেলে চলে যাই। তো বন্ধুরা, পেহেলগামে আমরা কি কি করব, কোথায় কোথায় ঘুরবো, সেই সব বিস্তারিত আসছে আমার পরের ভিডিওতে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।